আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি Noshin Dithy, আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। ঠান্ডা জ্বরের জন্য আমি আসলে ওষুধ খেতে একটু কম পছন্দ করি, এই কারণে আর কি মানে ঠান্ডাটা এতদিন স্টে করতেছে। তারপরেও মাঝখানে একটু টোফেন খেয়েছিলাম। টোফেন খেয়ে এত পরিমাণ সারাদিন ঘুম লাগে সে আর বলার কথা না। এই জন্য আর কি বেশ তিন চার দিন হয়ে গেল ভালোভাবে ভিডিও করা হয় না, কোনো কাজেও মন বসাতে পারছি না। আসলে ঠান্ডা জ্বর থাকলে, শরীর খারাপ থাকলে কোনো কিছুই আসলে ভালো লাগে না। তো যাই হোক, আবার ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আসলে চা চাপিয়ে দিয়েছি। চা বানাই মানে প্রথমে উঠে বাবুদের আগে মানে পরীক্ষা দিতে বের করে দিয়েছিলাম আর কি, দিয়ে তারপরে চা বসাইছি। এখন চা হতে হতে এইদিকে টুকটাক যা কাজকর্ম থাকে সেগুলো করে নিয়ে, মানে ঠান্ডায় এতটাই শরীরের মধ্যে খারাপ লাগে যে মানে কোনো কাজও করতে ইচ্ছে করতেছে না। এদিকে গা অনবরত প্রচণ্ড রকমের গরমে ঘামতেছে, আবার এইদিকে ধরেন ঠান্ডাতেও কষ্ট হচ্ছে। মানে যাদের ঠান্ডা জ্বর এই টাইমটাতে আসতেছে তারা বুঝতেছে আসলে যে কতটা কষ্ট হচ্ছে আর কি। তো বাবুদেরকে স্কুলে বের করে দিয়ে এখন বাসায় শুধু আমি আর টুইঙ্কেল আছি। তো টুইঙ্কেল আর আমি এখন একটু চা খেয়ে নিব আর কি। আর টুইঙ্কেল চা খাবে না, আমি চা খাবো আর টুইঙ্কেলকে ওর খাবার দিব, কারণ সকালবেলা ঘুমের থেকে উঠে এই দুইটা কাজই আমার হচ্ছে মেইন কাজ থাকে। কারণ এই এনার্জি বুস্টারটা না খাইলে আমার সারা দিন চলবে না। আর টুইঙ্কেলকে আমি যতক্ষণ খাবার দিব না ততক্ষণ টুইঙ্কেল এক টানা ম্যা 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 করে করে আমার পিছ পিছ ঘুরতে থাকবে। এই জন্য নিজের চাটা বানাই নিয়ে আগে টুইঙ্কেলকে খাবার দিয়ে তারপর আমার জানে শান্তি। তো যাই হোক, এই যে চা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দু একটা বিস্কিট নিব, বিস্কিট নিয়ে চা নিয়ে বসবো। আর এই যে একটু ফোন গুতাগুতি করা, এই আর কি। চা খাওয়া শেষ করে সংসারের টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করতে করতে আবার বাচ্চারা চলে আসলো স্কুল থেকে। পরীক্ষা চলছে তো এই জন্য একটু তাড়াতাড়ি চলে আসে। তো এসে ছোট ছেলে বলল, আম্মু আলু ভাজি খাবো, আলু ভাজি দিয়ে পরোটা খাবো। ঠিক আছে, ওকে পরোটা আর আলু ভাজি করে দিলাম। এদিকে বড় ছেলে আবার বলতেছে আমি আলু ভাজি খাবো না, রাইস আছে সেটা দাও। ওকে আবার রাইসটা গরম করে দিচ্ছি। রাইস আর চিকেন কারি ছিল সেটাই আর কি এখন গরম করে ওকে দিয়ে দিব। তো এই তো ওদের এটা হচ্ছে সকালের নাস্তা মূলত, কারণ না খেয়ে চলে যায়। আর দুপুরে আজকে রান্না করব, এটা হচ্ছে হাঁসের মাংস, চীনা হাঁস। এটার একটা নাম বলেছিল, স্বপ্নতে যখন গিয়েছিলাম স্বপ্নের ছেলেরা বলছিল যে হাঁসটা তো একদম কোটাকুটি মানে একদম ফ্রেশ করা ছিল, কোনো রকম পশম নেই কিচ্ছু না, শুধু আমি জাস্ট কুটে রেখেছিলাম। তো তাও এই হাঁসটা নিয়ে আসা হয়েছে চার পাঁচ দিন আগে, তো চার পাঁচ দিনের বেশি হয়ে যাবে। তো ওরা এটা কি একটা নাম বলেছিল, আমার সেই নামটা মনে নাই আর কি।
তো সমস্ত প্রকার মশলা টশলা হালকা পাতলা বাটাবাটি ছিল না, সেগুলো মশলা টশলা বেটে নিয়ে এই যে রান্না চাপাই দিছি। তো হাঁসের মাংস রান্না করব, আর আপনার ভাইয়া গ্রাম থেকে আসবে আজকে, এই জন্য একটু মানে রান্না বান্নার একটু খারাপ লাগলেও না হলে এই কয়দিন একটানা মানে আর কিনে খেয়েছি। আম্মুর শরীর ভালো থাকলে অবশ্যই তো আম্মু রান্না করে পাঠাতো, আসতো। আমার আম্মুর আবার পক্স হয়েছে, মানে অশান্তির শেষ নাই বলেন। এই কারণে আর কি এবার মায়ের সেবা থেকে বঞ্চিত, না হলে এত শরীর খারাপ আমার আম্মু কনফার্ম রান্না করে পাঠাতো বা সে চলে আসতো। এদিকে দুপুরে রান্না বান্না শেষ করে চলে গেছিলাম একটু বাগানে। আমার বাগানে তো এই বছর কোনো শাকসবজি লাগাই নাই, এর আগে তো লাগাইছি, আপনারা যারা আমার সাথে ছিলেন তারা তো দেখেছেন। তো বৃষ্টি হয়েছে, এই যে পুয়ের ফলগুলো উপর থেকে ঝরে ঝরে বিভিন্ন টবে পড়ছে, বা আমারও হাতে দু এক সময় ছিল রেখে দিছিলাম, দেখতেছি প্রত্যেকটার মানে ইসের মধ্যে এই যে এইটা পুঁই গাছ ছিল, মাচা ছিল, নিচে ফল পড়ছে, প্রত্যেকটা একদম কুচি কোনা কাঞ্চি ভরে গেছে একেবারে পুঁইয়ের চারাতে। তো দেখে খুবই ভালো লাগতেছিল। আর এই এই ডালটা আমি তুলে ফেলছিলাম, ফেলে ওখানে রেখে দিছিলাম, এটা দেখছি আবার শিকড়টা মাটির সাথে লেগে চারিদিক থেকে কি সুন্দর কুশি বেরোচ্ছে। আর সবচেয়ে ভালো লাগলো এই টবেও ছোট ছোট পুঁইয়ের চারা বেরোইছে অনেকগুলো। আর এই সিম গাছটা, সিম তো বেশ কিছুদিন খেয়েছিলাম, আর এর মধ্যে সিমের বিচি পড়ছিল মনে হয় পাঁচটা সিমের চারা হয়েছে, দেখছি আবার এত বড় হয়ে গেছে। দেখে আসলে খুবই ভালো লাগলো যে যাক, যেখানে কিছুই না সেখানেও জিনিস হয়। আর এইদিকে আপনার ভাইয়া চলে আসছে, আসলেই তো এই যে রান্নাঘরের মধ্যে একেবারে বস্তা ভরে নিয়ে মানে অহ সব পানি টানি ঝরে একদম একাকার হয়ে যায় বস্তার ভিতর থেকে, কারণ দুধ নিয়ে আসে, দুধটা তো পানি গলে যায় অনেকটা বরফ। আর এবার নিয়ে আসছিল মাংস, আর হচ্ছে টুইঙ্কেলের মাছ নিয়ে আসছিল, কারণ গ্রামে টুইঙ্কেল মানে মাছের দাম অনেকটা কম, এই কারণে বলছিলাম টুইঙ্কেলের মাছ কিনে তো টুইঙ্কেলের মাছ কিনে নিয়ে আসো। তো ওখান থেকে টুইঙ্কেলের মাছ কিনে নিয়ে আসতে যেয়ে আমাদের জন্য নাকি বাটা মাছ নিয়ে আসছিল, কিন্তু দুঃখবশত সেটা আর মানে যারা প্যাক করে দিয়েছে তাদের ঢুকাতে মনে নাই, এই জন্য শুধু মাংসগুলো, দুধ আর টুইঙ্কেলের মাছ নিয়ে আসছে, বাটা মাছ এই, আর দুধ আর হচ্ছে তালে কিসের তালের রস, হ্যাঁ তালের রস নিয়ে আসছে। তো তালের রসটা খুবই ভালো লাগলো। তো এখন ঝটপট করে এই যে এইগুলো বের করে সেইগুলো বাবুরা আমাকে হেল্প করতেছে ফ্রিজে ঢুকানোতে। আর আসার সময় আমাদের গাছের এখনো আম টাম আর কি পাড়া হয় নাই, কে নাকি এই আমগুলো দিয়েছে নিয়ে যাওয়ার জন্য, বেশি না হালকা পাতলা কিছু আম আর একটা পেঁপে। পেঁপেটা খুব সুন্দর পাকা খেয়েছিলাম, অনেক মিষ্টি ছিল। তো এখানে বেশ কিছু ফজলি আম, তারপরে মানে ঝড়ে পড়েছে যেসব আমগুলো, আর কিছু পাকা আম, কাঁচা আম, কাঁচা মিঠা আম কিছু, আর কিছু হচ্ছে পাকা আম, কারা কারা জানি দিছে সেইগুলো নিয়ে আসছে। আমাদের গাছের গুলো এখনো পাড়া হয় নাই আর কি। তো এই তো ওইগুলো সব ফ্রিজে ঢুকাই ঠিকঠাক করে এখন আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। তো ভাত আসলে এসি রুমে খাওয়া হয় এই গরম এসে, এর আগেও আমি বলেছি, কারণ বাইরে ডাইনিংয়ে বসে খাইতে গেলে আসলে অনেক গরম লাগে, গরম পড়ে খাবারটা একটু শান্তি মতো না খাইলে আসলে ভালো লাগে না, এই জন্য বিছানার উপরেই দেয়া হয়। তো এইদিকে খাবার খাইতেছে, আর পাশে টুইঙ্কেল ম্যাও ম্যাও করতেছে বলে সে আবার একটু একটু করে বেছে বেছে টুইঙ্কেলকেও দিচ্ছে। আমি বলছি, বাবারে এত মহব্বত, নিজে না খেয়ে দিয়ে আগে টুইঙ্কেলকে খাওয়াতে লাগছে। তো আপনাদের ভাই আবার হাসাহাসি করতেছে যে হ্যাঁ তাই তো খাওয়াবোই তো, এরকম একটা। আর এই যে দেখেন ও কি সুন্দর হাত থেকে নিচ্ছে, তো হাড্ডিগুলো একটু শক্ত হয়, ওর খেতে অসুবিধা হবে, উনি আবার চাবাই চাবাই দিচ্ছে। এত মহব্বত বলেন, দাদা নাতনির মহব্বত। যাই হোক, এর ঢং আহ্লাদ সারাদিন থাকবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।